দর্শক বন্ধুরা, বেশ অনেকদিন পর আপনাদের জন্য একটি ভিডিও করতেছি। তো ইতিমধ্যে আপনারা জানেন ভারতীয় ভিসা কিন্তু বন্ধ, কিন্তু অনেক সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে, বিশেষ করে ইউটিউবে দেখেন এখানে একটা দেখা যাচ্ছে ভারতীয় এলটিভি ভিসা চালু 2025 সম্পূর্ণ গাইড। এখানে কিন্তু কোনো ধরনের এই ক্যাটাগরির সম্পর্কে কোনো কিছু বলা হয়নি, শুধু হাবিজাবি কথা বলে ভিডিও করেছে বিভিন্ন ওই যে ভারতের নাগরিকত্ব এসে হ্যান ত্যান। কিন্তু এই ধরনের কোনো ভিসা চালু হয়েছে কি না আপনারা এটা জানার জন্য আপনারা অবশ্যই আইভ্যাক সেন্টারের যে ওয়েবসাইট আছে সেখানে যে চেক করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ধরনের ভিডিও দেখে আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না, এগুলো একদমই মানুষ হয়তোবা কিছু ভিউজের জন্য এই ধরনের ভিডিও করে এবং এগুলোর সোর্স তারা কোথায় পায় না পায় এগুলো আমি বুঝি না। আর মানুষ কেন এই ধরনের ভুল তথ্য দিয়ে ভিডিও করে এটা আসলে খুবই দুঃখজনক। আর এগুলো আমাদের দেশেই সম্ভব, ভিউজ বাণিজ্য। তো যাই হোক, এখানে আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে কোনো কিছু কিন্তু পাবেন না। দেখেন এখানে একজন লিখছে এদের কথা কেউ বিশ্বাস করবেন না, কারণ এখানে মানুষ কিন্তু এই ভারতীয় ভিসার জন্য অনেকে অপেক্ষা করতেছে, আর সেখানে ভিউর জন্য সামান্য এই ভুলভাল তথ্য দিয়ে কিন্তু মানুষকে তারা বিভ্রান্ত করতেছে। আপনারা যদি আইভ্যাক সেন্টারের এখানে দেখেন, আমি সামথিং কিছু তথ্য দিয়ে এখানে যে ভিসা টাইপটা এখানে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু ওই এলটিভি দেখেন কোনো ধরনের কোনো ভিসা ক্যাটাগরি নেই। কাজেই এগুলো ফালতু কথা, এগুলো বিশ্বাস করার কোনো সুযোগ নেই। বর্তমানে শুধুমাত্র medical visa, এন্ট্রি ভিসা, মানে এই ধরনের ভিসা কিন্তু হচ্ছে। এরপরেও খুবই যাচাই বাছাই করে এবং খুবই একটু ঝামেলাপূর্ণ, সাধারণ মানুষ করতে গেলে এটা আসলে অনেকেই পারছে না, ডেট পাচ্ছে না বা এম্বাসিতে যাওয়া লাগে। যদিও তেমন বেশি কঠিন না, আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনি ভিসা পাবেন মেডিকেল, এটা কোনো কঠিন কিছু না। কিন্তু এখানে সাধারণ মানুষ অনেকে যেতে চাচ্ছে, তাদের বিভিন্ন প্রয়োজন বা বিভিন্ন কাজ, ব্যবসা, ভ্রমণ, মানে যে যার দরকার আছে, কিন্তু ভারতীয় ভিসাটা কিন্তু অনেকেরই দরকার। আর দেখেন আজকের যে নিউজগুলো হচ্ছে, আমি এটা আজকে দেখলাম, তো এখন এটা কয়টা বাজে, রাত 12টা 46 AM, 19 তারিখ, অলরেডি রাত হয়ে গেছে, 19 তারিখ হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখেন কয়েকটি দেশের জন্য বাংলাদেশের ভিসা বন্ধ, এরপর ভারতীয় ভিসা জটিলতায় বিপাকে শ্রমিক ও ব্যবসায়ী, এগুলো কিন্তু আজকের নিউজ। এরপর দেখেন পেট্রাপোলে সম্পূর্ণ বন্ধ বাংলাদেশ থেকে আমদানি রপ্তানি, এগুলো আজকের নিউজ। এগুলো কিন্তু ভিসা একদম টোটাল বন্ধ, যেহেতু দুই দেশের সম্পর্ক ভালো না এবং সেটা কি বলে যে প্রায় এক বছর কিন্তু হয়ে আসছে। তো আপনারা একদম কনফার্ম থাকেন, যেই পর্যন্ত ভারত বাংলাদেশের সম্পর্ক ভালো না হবে সেই পর্যন্ত ভিসা পাবেন না। আর যখনই ভিসা স্বাভাবিক করা হবে সেটা ওয়েবসাইটে দেওয়া দেওয়া হবে, নিউজে আসবে, সবাই জানবে।
কাজেই আপনারা ভুলভাল ভিডিও দেখে এই ধরনের কোনো কিছুতে আপনারা মানে ব্যস্ত হবেন না, বা কাউকে টাকা দিয়ে ডেট নেওয়ার জন্য বা ভিসা করে দেওয়ার জন্য মানে অফার করবেন না। এগুলো শুধু শুধু আপনার টাকা নষ্ট হবে। আপনি কোনোভাবেই এই মুহূর্তে ভারতীয় ট্যুরিস্ট ভিসা পাবেন না। শুধুমাত্র মেডিকেলটা করতে পারবেন যদি আপনার ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক থাকে। মানে আপনি অনলাইনে অ্যাপ্লাই করে সব ডকুমেন্টসগুলো যে হাই কমিশন আছে ঢাকাতে সেখানে দিয়ে আসবেন, তারা যাচাই বাছাই করে আপনার সব কিছু ঠিকঠাক থাকে আপনাকে ডেট দিবে বা আপনাকে ইমেল করবে বা কল করবে। আপনি এরপর টাকা জমা দিয়ে আইভ্যাক সেন্টারে আপনার ফাইলটি সাবমিট করতে পারবেন। এরপর আপনি medical visa পেয়ে যাবেন। এটা একটু লেন্দি প্রসেস বলতে আপনার ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে জমা দিতে হয়, একটু টাইম লাগে, বাট ভিসা আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন যদি সাবমিট আইভ্যাক সেন্টারে দিতে পারেন। এটা জটিল কিছু না, সহজেই, কিন্তু সাধারণ মানুষের পক্ষে এগুলো আসলে একটু ঝামেলা হয়ে যায় যারা বুঝে না। অনেকেই কিন্তু এই বিভিন্ন মানুষের মাধ্যমেই করে এবং এই সুযোগে অনেকেই কিন্তু এর আগে অনেক টাকা হাতিয়ে নিয়েছে, 10, 12, 15, 20, এখনও অনেকেই টাকা নিয়ে এই সেই করে দেয়, এগুলো শোনা যায় আর কি। তো যাই হোক, আপনারা নিজে নিজে করার ট্রাই করেন, একটু সময় লাগলেও পেয়ে যাবেন, এটা কোনো কঠিন কিছু না। আর এই মুহূর্তে যে বিভিন্ন ধরনের ভিডিও আপনার সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন এগুলো দেখে ব্যস্ত হবেন না। যখনই আপনার ভিসা চালু হবে আপনারা আইভ্যাক সেন্টারের মানে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি পেয়ে যাবেন এবং নিশ্চিত থাকেন দুই দেশের সম্পর্ক যে পর্যন্ত ভালো না হবে কখনোই এই ভারতীয় ভিসা সাধারণ মানুষ পাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।